আসসালামু আলাইকুম। আমরা অনেক সময় ফেসবুক চালানোর সময় ফেসবুকে অনেক খারাপ খারাপ ভিডিও চলে আসে, সেই ভিডিওগুলো কিভাবে আপনি বন্ধ করবেন সেই প্রসেসটাই আমি আপনাদেরকে আজকে দেখাবো। সেই জন্য আপনাকে প্রথমে আপনার ফেসবুকে প্রবেশ করতে হবে। ফেসবুকে চলে যান। ফেসবুক থেকে উপরে ডান পাশে থ্রি লাইন অপশনে ক্লিক করবেন। থ্রি লাইন অপশনে ক্লিক করার পর সেটিংয়ে ক্লিক করবেন। সেটিং থেকে নিচে স্ক্রল করে নামবেন, কন্টেন্ট প্রেফারেন্সেস, সেখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর উপরে দেখুন সেন্সিটিভ কন্টেন্ট লেখা দেখা যাচ্ছে, ওটাতে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে দেখুন এটা ডিফল্ট আকারে আছে। যদি ডিফল্ট আকারে থাকে সেখান থেকে আপনাকে শুলেস এই অপশনটা সিলেক্ট করতে হবে। এই শুলেস অপশনে ক্লিক করে সেভে সেভে ক্লিক করবেন। সেভ থেকে ওকে দিয়ে দিবেন, কাজ শেষ। এখন থেকে আপনি আর আপনার ফেসবুকে খারাপ ধরনের কোনো ভিডিও আশা করি পাবেন না। এরকম গুরুত্বপূর্ণ শিক্ষণীয় কিছু ভিডিও পেতে অবশ্যই আমাকে ফলো করবেন। আর ভিডিওটি ভালো লাগলে বা আপনার যদি বিন্দু পরিমাণ উপকারে আসে তাহলে অবশ্যই ভিডিওটি শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।